আচ্ছা, তুমি আমাকে একটা কথার উত্তর দাও তো, যে তোমাকে ইগনোর করছে, যে তোমাকে এড়িয়ে চলছে, যে তোমার মুখ দেখতে চায় না, একটা মেসেজ একটা কলের অপেক্ষা করে না, সেই মানুষটাকে যখন তুমি কলের পর কল করো, মেসেজের পর মেসেজ করো, একটার পর একটা টানা মেসেজ করে যাচ্ছ, সে ব্লক আনব্লক করে যাচ্ছে, তুমি করেই যাচ্ছ, তারপরে কি পাও? কি পাও? রাতের বেলায় ঘুম আসে? তাহলে কেন কল করো, কেন মেসেজ করো? তুমি থাকতে পারো না, তুমি ছটফট করো। তুমি কি ভাবো আমি মেসেজ করে দিলে, আমি কল করে দিলে তার মনটা গলে যাবে? গলে যায়, গলে। আজ পর্যন্ত দেখেছো তোমার হাজারটা কল, হাজারটা মেসেজ তার মনটাকে গলিয়ে দিতে পেরেছে? পারেনি। তার ইগোটাকে আরো আরো বেশি করে বাড়িয়ে দিয়েছে। কেন এমনটা হয়েছে? ও জানতো তুমি ওকে ছাড়া থাকতে পারবে না, তুমি একটা মুহূর্ত ওকে ছাড়া চলতে পারো না, তুমি অন্ধ ওকে ছাড়া, যাবতীয় আলোর উৎস ও, তুমি অন্ধকারে আছো। এই বিশ্বাসটা ভেঙে দিতে পারো না। আজকে আমাদের ফেসবুক পরিবার তিন লক্ষ পার করেছে। সেই আনন্দের সঙ্গে, সেই খুশি সঙ্গে নিয়ে আমি তোমাকে নিজের দাদার মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো করে কয়েকটা কথা বলি। তুমি ভুল পথে যাচ্ছ। তোমার মেসেজ, তোমার বারবার কল, বারবার সিম বদল, এই বন্ধু সেই বন্ধু, হাতে পায়ে ধরা, তার ইগোটাকে বাড়িয়ে দিচ্ছে, তোমার ভ্যালুটাকে নরকে নিয়ে যাচ্ছে। আজীবন চেষ্টা করে তুমি ওকে ফেরাতে পারবে না। চেষ্টা করো না, রিলেশনটা তো তোমার, আমি কে? আমার সঙ্গে তোমার কিসের সম্পর্ক? না রক্তের, না সামনাসামনি তোমাতে আমাদের খুব একটা দেখা হয়েছে যে দুজন পাঁচজন দুশো জন পাঁচশো জনের সঙ্গে দেখা হয়, তাদের গল্প ছেড়ে দিলাম। তোমার সঙ্গে তো আমার দেখাও হয়নি, তুমি আমার গল্প শুনবে কেন? তুমি চাইলে হাতে পায়ে ধরো, আরো হাজারবার ফোন করো, তুমি তো থাকতে পারো না, তুমি চলতে পারো না, তুমি ওকে ছাড়া একটা কথা বলতে পারো না। বলো না কথা, সে রিপ্লাই করবে? করে নাকি ব্লক করে দেয়? বারবার ফোন করতে চাও, কোন নাম্বারে করবে? যে নাম্বারটা তোমাকে ব্লক করে দিয়েছে। কতবার সিম চেঞ্জ করবে? Stop, please stop.
নিজেকে থামাও। যদি কথা বলতে চাও, ডায়েরির পাতাতে নিজের গল্পগুলোকে লিখে যাও, লিখে যাও, লিখে যাও। ওকে ফোন করবে না, ওকে একটা মেসেজ করবে না যদি ও তোমাকে দূর ছাই করছে, ও তোমার ফোন ধরছে না, ব্লক করছে, আনব্লক করছে, আবার ব্লক করছে, কোনো মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তোমাকে চূড়ান্তভাবে ইগনোর করছে, তুমি কল মেসেজ কিচ্ছু করবে না, করবে না। এটা ড্রামা নয় ভাই। তুমি নিজের নাট্যমঞ্চে দাঁড়িয়ে নিজের মতো করে নাটক সাজিয়ে নিলে, নিজের মনের কথাগুলো নিজের মতো করে উগরে দিলে, তার কথাগুলো তুমি নিজেই বলে দিলে, আর তেমনটাই হবে। হবে না, হবে না, হয় না। সে সম্পূর্ণ আলাদা ব্যক্তি। তুমি তোমার মনের সেই খেলাসেন ঘরে যে খেলাটা খেলছো, সেই খেলাটা ও খেলছে না, ও তোমাকে খেলাচ্ছে। তুমি খেলে যাচ্ছ কন্টিনিউ। খেলাটা বন্ধ করো প্লিজ, খেলাটা বন্ধ করো। ওকে তোমাকে নিয়ে খেলতে দিও না। তুমি কি বলবে আমি জানি, আমি জানি। আমি প্রতিদিন সাত থেকে আটটা কল রিসিভ করি, প্রতিদিন এত মানুষের সঙ্গে কথা বলি, তোমরা এত ভালোবাসো যেটা আমার কাছে গর্ব করার মতো, অহংকার করে বলার মতো। কিন্তু তুমি বলো তো, সত্যিই কি রেসপেক্ট থাকে? বারবার কল করো, বারবার মেসেজ করো, সে ইগনোর করে যায়, তোমাকে নাচিয়ে বেড়ায়, বাঁদর নাচের মতো নাচায়, তোমার ভালো লাগে? ডায়েরিতে লেখো না, কল করো না তাকে যে বিরক্ত হয়, তাকে একটা মেসেজ করো না যে বিরক্ত হয়, যে রিপ্লাই দেয় না। তুমি দেখো, যখন দাঁতটা ভেঙে যাবে, সে দাঁতের মর্ম ঠিক টের পাবে। তোমার ওর উপরে কনফিডেন্স না থাক, ভালোবাসাটার উপরে কনফিডেন্স না থাক, নিজের উপরে তো কনফিডেন্স থাকা দরকার। আমি ভালোবেসেছি, আমার মতো করে ওকে কেউ ভালোবাসবে না, not a single person, কেউ ওকে আমার মতো করে চাইতে পারবে না। ঘুরুক না পৃথিবীটা, তুমি ওর পৃথিবী ঘোরাটাকে আটকাতে পারবে না, পারবে না, কিছুতেই পারবে না। যত আটকাতে যাবে তত সে ছেড়ে ছেড়ে যাবে, তত অপমান করবে, মা বাবা ভাই বোন তুলে গালাগাল করবে। ভালো লাগে ওগুলো শুনতে? এগুলো তো আমি তোমাদের মুখে শুনি। তোমরা যারা কল বুক করো, যারা নিজেদের গল্প আমার সঙ্গে শেয়ার করো, তাদেরকে এই জন্যই তো সঠিক পথে পরিচালনা করতে পারি, এই জন্যই তো এত এত রিলেশন ঠিক হয়। আমি জানি অনেকে তান্ত্রিকের কাছে যায়, অনেকেই জ্যোতিষশাস্ত্রের কাছে যায়, যাক না, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু বেলার শেষে এই খেলাতে যখন তারা আমার কাছে ফিরে এসে বলে, দাদা এত টাকা নষ্ট করেছি, তত টাকা নষ্ট করেছি, বশীকরণ ভেবেছি, আরো কত কি করে নিয়েছি, কিচ্ছু হয়নি, কিছুই হয়নি। কারণ পুরোটাই সাইকোলজি, পুরোটাই মনস্তত্ত্ব। তুমি মানসিকভাবে নিজেকে হেরে যাওয়া ভাবছো, এর পুরো প্রফিট ও নিয়ে যাচ্ছে। আমি ধরলাম ও আমাকে ভালোই বাসে না, বাসেই না ভালো। আমি কুকুরের মতো, বেড়ালের মতো, শেয়ালের মতো তার পিছনে ছুটেছি, ভালোবাসেইনি ও কখনো। আমার কি কর্তব্য নয় ওর জীবন থেকে সরে গিয়ে নিজেকে নতুন করে ভাবতে শেখা, নতুন করে বাঁচার রাস্তাটা নিজের জন্য তৈরি করা? এটা কি উচিত নয়? নাকি ওই মানুষটার জন্যই পড়ে থাকবো যে আমাকে বারবার পদাঘাত করে যাবে, বারবার দূর ছাই করে যাবে? কি পাবে? আঘাত পাবে, আরো আরো ভয়ঙ্কর আঘাত পাবে। মুভ অন করতে শেখো যদি সে বারবার পদাঘাত করছে। তোমার মাথাতে এই প্রশ্ন আসবে, আমি যদি কল না করি, আমি যদি মেসেজ না করি, সে অন্য কারো কাছে চলে যাবে। আরে পাগল, তুমি যদি কল না করো, তুমি যদি মেসেজ না করো, ও তোমাকে মিস করবে। তুমি ওর ভালোবাসা এবং অভ্যাস, এডিকশন, তোমাকে ছাড়াও থাকতে পারবে না। ও জানে তুমি হাতে পায়ে ধরবে, একশো বার কল করবে, পাঁচশোটা মেসেজ করবে। বন্ধ করে দাও, তুমি দেখো ও পিছন ফিরে তোমার দিকে তাকাবে, কি হলো হঠাৎ করে, কেন ফোন করে না, কেন মেসেজ করে না, আমার চাইতে বেটার কাউকে পেয়ে গেছে। এটা সাইকোলজি। আর যদি না করে, ও তোমার ছিলই না, কোনো দিন ছিল না, তুমি চিরদিন ওর প্রয়োজন ছিলে, ওর প্রিয়জন ছিলে না, এটা তোমাকে মানতে হবে। তুমি বলো না এই লোকটা আমার দুঃখ আমার কষ্ট কি করে বুঝবে? আমার গল্প আনন্দবাজার পত্রিকা পাবলিশ করেছিল। আমি জানি কতটা কষ্ট হয়, কি ভীষণ যন্ত্রণা, থাকা যায় না, তবুও তাকে মেসেজ করব না, কল করব না, এটা তোমাকে শিখতে হবে। যখন ভীষণ মন কেমনের ঝড় মনের ভেতরে, ডায়েরির পাতাতে লিখে যাব। কারণ তাকে ফোন করব, সে যদি ধরে গালাগাল করবে, মেসেজ করব রিপ্লাই দেবে না, ব্লক করে দেবে। কি দরকার যেচে অপমানিত হওয়ার? এই লোকটার কথা ভেবে, আমি জানি আমি রক্তের সম্পর্কে তোমার কেউ হই না, কিন্তু রিলেশনশিপের সম্পর্কে আমি তোমার দাদা।
তাই এই লোকটার কথা ভেবে প্লিজ স্টপ, স্টপ। সে ফিরবে রে বাবা, সে ফিরবে, থাকতে পারবে না। কারণ তোমার মতো ভালোবাসা সে কোথায় পাবে? আর যদি সত্যি তোমার চাইতে ভালো কেউ বেশি ওকে বাসতে পারে, ও তার সঙ্গেই থাক না। তুমি তো হেরে গেছো, কেন বারবার জয়ের গন্ধ শুকতে যাও? হেরে গেছো, যদি তোমার চাইতে বেশি ভালো ওকে কেউ বাসতে পারে, থাক, তার সঙ্গে থাক, নতুবা ফিরবে। তুমি চুপ করে যাও। আমার প্রজেক্টে আমি যেভাবে বলেছি সেইভাবে চলতে শুরু করে দাও। এমনি এমনি প্রজেক্টটা বানাইনি রে বাবা, এমনি এমনি ওটার দাম একশো নিরানব্বই টাকা নয়। আমি একশো নিরানব্বই টাকাটার ভ্যালু বুঝি, বুঝি। কারণ একদিন নিজে তিন টাকা দামের একটা পার্লেজি বিস্কুট আমি আমার মেয়েকে কিনে দিতে পারিনি। আমি একশো নিরানব্বই টাকাটার ভ্যালু বুঝি। আজকে কোন ভাই কোন বোন আমাকে লাখ টাকা দিতে চাইছে, that's not matter, কিন্তু আমি ওই তিনটা টাকার গল্প কোনো দিন ভুলি না, ভুলি না। আমি জানি আজকে আমার সঙ্গে কথা বলার জন্য মানুষ হাজার হাজার টাকা লুটিয়ে দিতে রাজি, কিন্তু আমি নির্দিষ্ট সিস্টেম অনুযায়ী চলি। কারণ আমি বারবার বারংবার ওই তিন টাকা দামের পার্লেজি বিস্কুটটার কথা বলি। আমি জানি তোমার পরিস্থিতি জানি, তোমার পরিবেশ জানি, তোমার মানসিকতা জানি, তোমার আমার উপরে রাগ ক্ষোভ অভিমান জানি, কিন্তু এটাও জানি তুমি বেলার শেষে আমাকে কতটা ভালোবাসো। তাই এই মানুষটার কথা ভেবে একবার প্লিজ একবার চলতে শুরু করো। আমি জানি হয়তো তুমি হাজারটা কারণে আমাকে ফলো করতে পারো না, হাজারটা কারণে আমাকে সাবস্ক্রাইব করো না, ভালোবাসো, তারপরেও যে ভালোবাসার গল্প বলে, যে ভালোবাসা কিভাবে পেতে হয় সেই শিক্ষা দিয়ে চলে, তাকে সাবস্ক্রাইব করতে, তাকে ফলো করতে ভয় পাও, দরকার নেই, থাক না। কিন্তু যেভাবে বলছি চলে দেখো না, কাজ হয় কি হয় না। জীবনটা তোমার, তাকে দিও না নষ্ট করে দেওয়ার অধিকার। এটাই তো বক্তব্য। নিজে নিজের হাতটা শক্ত করে ধরো না, বলো না একবার যে আমি আমার সঙ্গে আছি, কেউ থাক না থাক, আমি আমার হাতটা শক্ত করে ধরে আছি। তুমি দেখো, তুমি খেলা পাল্টে দেবে। তুমি নিজের হাতটা ধরতে পারছো না, এটা প্রবলেম। যেদিন তুমি নিজে নিজের হাতটা ধরতে পারবে না, প্রবলেম থাকবেই না, থাকতে পারে না। তুমি তোমার প্রবলেম, তুমি তোমার পথের বাধা। তাই ও তোমাকে বারবার কাঁদিয়ে যাচ্ছে, বারবার তোমাকে ভিখারি বানিয়ে দিয়ে যাচ্ছে।
পারলে যদি একশো নিরানব্বই টাকাটা অনেক চাপের না মনে হয় নেবে। ভিডিও ডেসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকে, আমার সঙ্গে কিভাবে কনসাল্ট করবে, কিভাবে নাম বুক করবে, আমার হোয়াটসঅ্যাপ টিমের নাম্বার সব দেওয়া আছে, কোথায় প্রজেক্ট পাবে, কিভাবে পাবে, প্রজেক্ট ডাউনলোড করার পরে কিভাবে ব্যবহার করবে, কখন করবে কখন করবে না, সব তো আছে রে বাবা, সবই তো আছে। একটু চেষ্টা দরকার, একটু এইটুকু চেষ্টা দরকার। হাত বাড়াও, আমি আছি, আছি রে বাবা, আছি। যতদিন তুমি ওই পারে ততদিন আমি এই পারে আছি।